সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ভূমি ও দলিল রেজিস্ট্রি সংক্রান্ত পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রেকর্ড মূলে এবং দলিল মূলে দুইটি মালিক দুইজনে দাবি করছে, তাইলে কার দাবিটা গ্রহণযোগ্য হবে সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত জানব। সে বিষয়ে যদি আমরা জানতে চাই, ধরুন রহিম মিয়া, রহিম মিয়া আপনার RS, CS এবং PS বা SA মূলের মালিক। তার থেকে কামরুন নাহার জায়গাটি ক্রয় করেছিল। ক্রয় করার পরে দেখা গেল, সে একটা সময় কামরুন নাহার তার স্বামী বিদেশ থাকার কারণে সে তার স্বামীর সাথে বিদেশে চলে যায়। সেই সুবাদে পাশের যে ব্যক্তি আছে, সেই ব্যক্তি কি করেছে, যে কামরুন নাহার ওর জায়গাটি তার বিভিন্ন ছলে বলে বা প্রতারণা আশ্রয় নিয়ে তার নামে তার রেকর্ডটি সহ এবং কামরুন নাহারের রেকর্ড সহ একসাথে তার নামে নামজারি করে ফেলেছে। তো সেক্ষেত্রে বিএস রেকর্ডটা ওর নামে হয়ে গেছে। এবং পরবর্তীতে যখন কামরুন নাহার এসে দেখলো যে তার জায়গার যে দাগে সে জায়গাটি কিনেছে সেটা অন্যজনের নামে বিএস রেকর্ড করে ফেলেছে, তাহলে সেক্ষেত্রে কামরুন নাহার কীভাবে তার জায়গাটা উদ্ধার করতে পারবে সেটা যদি আমরা বলি, তাহলে কামরুন নাহারকে দেওয়ানি আদালতে একটি ঘোষণা মামলা করতে হবে। ঘোষণা মামলা করার সময় অবশ্যই চিন্তা করতে হবে যে আইনজীবী নিয়োগ করা হবে ওই আইনজীবী যাতে অনেক দক্ষ হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে তার প্রমাণ সাপেক্ষে অবশ্যই রায়টা বা ডিক্রিটা কামরুন নাহারের পক্ষেই থাকবে, কারণ সে যেহেতু দলিল মূলের মালিক। তো আমাদেরকে মাথায় রাখতে হবে যে রেকর্ড যার নামে থাক না কেন, আপনার দলিল যদি কোনো ব্যক্তি এরপরে কিনে থাকে, তাহলে সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তি যদি ভুলক্রমে বা ইচ্ছাকৃতভাবে যদি রেকর্ড করে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে ওই রেকর্ড চাইলে সংশোধন করা যাবে খুব সহজে। তো অবশ্যই রেকর্ড এবং দলিল এই দুটোর মধ্যেই দলিল যার থেকে থাকবে তারটাই গ্রহণযোগ্য হবে, কারণ একটা কথা আছে, দলিল যার জায়গা তার। এটা আমরা এই আইন অনুসারে বর্তমানে আমরা জানি। তো সুতরাং এটাকে প্রায়োরিটি দেওয়া হবে। আমার পেজে বা চ্যানেলে ভূমি দলিল সংক্রান্ত নানা ধরনের তথ্য দেওয়া হয়ে থাকে। আপনারা আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।